নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো ঠাকুরবাড়ির বিখ্যাত রেসিপি পাঁচফোড়ন রুই। পটল আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্নাটা করেছি। এটা খেতে খুবই সুন্দর হয়েছিল, তাই আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন এটা খেতে দারুণ লাগবে। প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে পারেন। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছ দিয়ে দেব। রুই মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে তারপর আমি মাছগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ রাখার পর মাছগুলোকে দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে তারপর তুলে নেব। একইভাবে আমি বাকি মাছগুলোকে দিয়ে ভেজে তুলে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিলাম। তারপরে এই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পটলগুলো দিলাম। পটলগুলোকে আমি লম্বা করে দুফাল করে দিলাম। আর পটলের গায়ে দেখুন একটু একটু খোসা রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। পটলগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, তারপর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে এই পটলটাকে প্রথমে কিছুটা ভেজে নেব। বাড়িতে একবার হলেও আপনারা এই পটল দিয়ে পাঁচফোড়ন রুই একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগবে। বেশ কিছুক্ষণ পটলগুলোকে নেড়ে কিছুটা ভেজে নিয়ে তারপর কেটে রাখা আলুগুলোকে দিয়ে একই সঙ্গে ভেজে নেব। তবে আপনারা চাইলে পটলগুলোকে ভেজে তুলে নিয়ে তারপর আলুগুলোকে দিয়ে ভেজে তুলে নেবেন। আমার গলাটা ভেঙে গেছে তাই বলতে একটু অসুবিধা হচ্ছে, প্লিজ আপনারা একটু বুঝে নেবেন। দেখুন উল্টে পাল্টে খুব সুন্দর করে পটলগুলোকে আমি ভেজে নেব, আরও একটু ভেজে নেব।
পটল আলুগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। এরপর এগুলোকে নামিয়ে নেব। এগুলোকে সব নামিয়ে রেখে তারপরে এই কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও একটু সাদা তেল। এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, ছোট ছোট দুটো তেজপাতা দিলাম, ভেঙে দিয়েছি তেজপাতাকে। তারপরের মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচফোড়ন। অবশ্যই পাঁচফোড়ন দেবেন আপনারা। কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা মশলা দিয়ে দেব। এখানে আছে এক স্পুন ধনে আর দেড় স্পুন জিরে আর আছে পাঁচটা গোটা শুকনো লঙ্কা। আমি শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছি। একটু জল দিয়ে এটাকে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আরও একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব আমি একটু লবণ আর হলুদ। প্রথমেই হলুদ দিলাম, তারপর দিয়ে দেব লবণ। দিয়ে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়েছে। এই সময় দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটল আলু। এগুলোকে দিয়ে খুব ভালো করে আমি দেখুন আরও একটু কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন। জলটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। ফুটে যাওয়ার পর আরও পাঁচ মিনিট আমি এটাকে এই ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি ঢাকাটা তুলে নিয়ে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে একটু নেড়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি, এটা দিলে ঝাল হবে না, এটা দিলে একটু কালারটা ভালো হবে। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। মনে হচ্ছে রান্নাটা একটু হলুদ কম হয়েছে, তাই আমি অল্প একটু হলুদ গুঁড়ো এর মধ্যে এই সময় দিয়ে দেব।
দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এটা অফ ক্যামেরা হয়ে গেছে। আপনারা এই সময় এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা বা আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এটা খেতেও কিন্তু দারুণ লেগেছিল, তাই আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।